আসসালামু আলাইকুম, বিডি সংবাদ ৭১-এ স্বাগত। সাথে আছি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসীর সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
প্রবাসে দিন দিন বাড়ছে সফল বাংলাদেশি ব্যবসায়ীর সংখ্যা। তাদের অধিকাংশই রেস্টুরেন্ট ব্যবসায় বিনিয়োগ করছেন। নিজেদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সততা আর শ্রম দিয়ে মরুর বুকেই গড়ে তুলেছেন ছোট বড় রেস্তোরাঁ। সেখানে অনেক বাংলাদেশির কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। সৌদি আরব থেকে রফিক চৌধুরীর তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
আমরা আজকে 30 বছর পালন করতেছি। আমরা আজকে দীর্ঘদিন ধরে খানার মানটা ধরে রাখার জন্য আমরা চেষ্টা চালাইতেছি আমরা। এটা হচ্ছে আমার খাওয়া নিয়ম। ধন্যবাদ।
সালাম আলাইকুম। আমাদের বাংলাদেশে সব ধরনের খাবার বিদেশের মাটিতে সুস্বাদু হিসাবে আমরা মদিনা রেস্টুরেন্ট থেকে বলতেছি, আমরা আগের মতো প্রাইসে রাখছি। আমরা নাকি ডাল, সিঙ্গারা, সমোসা, পেঁয়াজু, পুরি, এরপরে আপনার ডাল ভাজি, রুটি, পরোটা, সব কিছু আমাদের আগের মতোই আছে। কর্ম স্বাস্থ্যসম্মত সুন্দর পরিবেশে খাবার পরিবেশন করি।
সৌদি আরব 75,000 ইনভেস্টার বর্তমানে 2025-এ। সে থেকে আরেকজন আমাদের যারা মদিনা হোটেল যারা আজকে উদ্বোধন করেছেন, তারা সৌদি আরব জেদ্দাতে গত 30 বছর যাবৎ হোটেল ব্যবসা করে আসতেছেন। তার মধ্যে আজকে আরেকটা নতুন হোটেল উদ্বোধন করলো। আমরা সৌদি আরব প্রবাসী পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সৌদি আরব প্রবাসী যারাই আছেন, বিশেষ করে জেদ্দা, মক্কা অঞ্চলে যারাই আসেন, আসবেন, আমাদের মদিনা হোটেলে আসবেন, আপনারা দেখবেন ওনাদের যে খানা যে উন্নয়ন করেছে।
এখানে সার্ভিস দিয়ে যাচ্ছে অ্যান্ড 30 বছর পূর্তি উপলক্ষে তারা নতুনভাবে রেনোভেশন করলো। তাদের খাবার খুবই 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 মজা, আপনারা দেখতেই পাচ্ছেন। তাদের রূপচাঁদা মাছ, চিংড়ি মাছ, কালাভুনা, সবকিছু it's too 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 good. আপনারা অবশ্যই আসবেন এবং তাদের খাবার ট্রাই করবেন।
নতুন রেসিপি এবং নতুন রেসিপি দিয়ে আবার শুভ উদ্বোধন করছে। ইনশাআল্লাহ আমরা সবাই আমন্ত্রিত এবং এখানে এসে আমরা রেসিপি দেখে যাবেন। বাংলাদেশি সবাই এসে দেখে যাবেন, এটা আমরা আশা করি। সালাম।
বাংলাদেশি হোটেল, আমরা এখানে খেলাম অনেক কিছু, খুব ভালো লাগলো। এটা আজকে তারা 30 বছর থেকে এখানে ব্যবসা করছে এবং আজকে নতুন একটা হোটেল উদ্বোধন করেছে। এখানে আমরা খাবার খেলাম, খুব ভালো লাগলো। চিংড়ি মাছ, রূপচাঁদা, দেশীয় স্বাদ পেলাম, খুবই ভালো লাগলো।
আমাদের মদিনা হোটেলে সব ধরনের খাবার আছে, আগেরই মতো, কোনো কিছু দাম বাড়াই নাই, আমরা আগেরই মতো আছি আলহামদুলিল্লাহ। সবাই আমাদেরকে দোয়া করবেন, আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ। আসসালাম।
বিদেশে বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরব। তথ্য বলছে, সৌদি আরবে বৈধ অবৈধ মিলে প্রায় ৩৫ লাখ বাংলাদেশি কাজ করছেন। তাদের অনেকে সফল ব্যবসায়ী হিসেবেও সুনাম কুড়িয়েছেন। তবে কয়েক বছর আগেও সৌদি আরবে নিজের নামে লাইসেন্স করে ব্যবসার সুযোগ পেতেন না ভিনদেশিরা। বাধ্য হয়ে স্থানীয়দের নামে তাদের ব্যবসা করতে হতো। তবে ২০২১ সালে বিদেশি নাগরিকদের বিনিয়োগের পথ খুলে দেয় সৌদি সরকার। এরপর থেকে দেশটির রেস্টুরেন্ট খাতে বাড়তে থাকে বিদেশি বিনিয়োগকারীর সংখ্যা, যে তালিকায় জায়গা করে নেয় বাংলাদেশিরাও। তেমনি দুজন ব্যবসায়ী জেদ্দা প্রবাসী মোহাম্মদ নূর হোসেন ও মঈনুদ্দিন দীর্ঘ ৩০ বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সততা আর শ্রম দিয়ে জেদ্দায় গড়ে তুলেছেন একটি রেস্তোরাঁ। তারা বলেন, বিদেশের মাটিতে সাশ্রয়ী মূল্যে মানসম্মত দেশীয় খাবারের চাহিদা পূরণই আমাদের লক্ষ্য। প্রবাসের মাটিতে দেশীয় খাবারের স্বাদ আর ভিনদেশিদের বাংলাদেশি খাবারের পরিচিতি করাই তাদের মূল লক্ষ্য বলে জানান তারা। তাদের এই উদ্যোগে খুশি জেদ্দায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। প্রবাসের মাটিতে বাংলাদেশি ব্যবসায়ীদের এমন সাফল্য রেমিটেন্স প্রবাহ বাড়ার বার্তা বলেই মনে করছেন প্রবাসীরা। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ কনস্যুলেট জেনারেলের কমার্শিয়াল কাউন্সিলর সৈয়দা নাহিদা হাবিবা, বিশিষ্ট রাজনীতিবিদ ও ইনভেস্টর আলহাজ আব্দুল মান্নান, আমিনুল ইসলাম ও হোটেল ম্যানেজার ইয়াসিন সহ অন্যান্যরা। পরিশেষে হোটেলের কল্যাণ কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
আজকে যে মদিনা হোটেলের উদ্বোধন হলো, ৩০ বছর পূর্তি, এটা শুনে আসলে আনন্দ লাগছে। জনাব মোহাম্মদ মহিউদ্দিন এবং জনাব নূর হোসেন, তাদের ঐকান্তিক প্রচেষ্টায় সৌদি আরবে আমাদের যারা প্রবাসী ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আমি আসলে সকলকেই অনুরোধ জানাবো যে আমাদের প্রচেষ্টা যেন অব্যাহত থাকে, আমরা যেন আমাদের ব্যবসায়িক প্রসারকে আরও সুদৃঢ় করি এবং সামনের দিকে এগিয়ে যাই, যাতে আমরা গর্ব করে বলতে পারি প্রবাসের মাটিতে যে আমরা বাংলাদেশি। আর আমি আরও প্রত্যাশা করব যে আপনাদের এই হোটেলের মান যেন অক্ষুণ্ণ থাকে, সৌদি নিয়ম মেনে চলে, স্বাস্থ্য বিধি মেনে, স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশনের মাধ্যমে আমরা যেন আন্তর্জাতিকভাবে আমাদের এই কুইজিনকে, আমাদের যে দেশীয় খাবার, দেশীয় স্বাদকে আমরা সৌদি আরবে আমরা পরিচিত করাতে পারি। এজন্য আমি আপনাদের কাছে অবশ্যই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মদিনা হোটেল, জেদ্দা বাওয়াদি। এখানে আমরা 25 জন স্টাফ আছি। আমরা প্রতি মাসেই টাইম টু টাইম স্যালারি পাই। আর এখানে খাবারের আয়োজনের মধ্যে থাকে হলো যে সকালে ভুনা খিচুড়ি, তেহারি, মোরগ পোলাও, দুপুরে তাই কাচ্চি বিরিয়ানি, এরপর ভাতের আইটেমের সাথে তাই হলো ইলিশ মাছ, সরিষা ইলিশ, এরপরে হচ্ছে রুই মাছ, চিংড়ি মাছ, সাগরের সমুদ্র মাছ, এরপর বিকালে আইটেমে তাই নান রুটি, হালিম, পায়া, ডাল, সবজি।
বরকাতুহু। আমরা আজকে সুক বাওয়াদি মদিনা রেস্টুরেন্ট 1995 সালে নির্মাণ করেছি। এখান থেকে আজকে 2025 সাল পর্যন্ত 30 বছর পূর্তি উপলক্ষে আমরা, 30 বছর পূর্তি উপলক্ষে আমরা নতুন ডেকোরেশন করিয়া উদ্বোধন করতেছি। আমাদের খাবার মান, আমাদের সব কিছু আপনারা পারফেক্ট পাবেন, আপনারা সবাই আসতে পারেন সুক বাওয়াদি মদিনা রেস্টুরেন্ট।
আয় রব্বুল আলামিন, মাওলা কারীম, রহিম। আয় আল্লাহ, ব্যবসা প্রতিষ্ঠানকে আল্লাহ আপনি হাওলা করে দিলাম। আয় আল্লাহ, আপনি সহি সালামতে আয় আল্লাহ ব্যবসা প্রতিষ্ঠানে বরকত দান করে দিয়ে, আয় আল্লাহ, সমস্ত বালা মুসিবত আপনি দূর করে দিয়ে, আয় আল্লাহ, ব্যবসা প্রতিষ্ঠান।
এই ছিল BD সংবাদ ৭১। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।